দিদি, আমার এই ছেলেটাকে বিয়ে করানোর জন্য আপনার বাড়িতে কোনো মেয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ হবে। এই ভেতরে যা। ও দাদা, আপনার হ্যান্ডসাম ছেলেকে নিয়ে ভেতরে আসুন। মৌলি মা একটু ওঠো তো, ওনাদের বসতে দাও।
এ কি পাগল নাকি? আপনার মেয়ে কি আমাদের দেখে লজ্জায় ঘরে ঢুকে গেল? বস।
না না, ওটা আমার সতীনের মেয়ে, এই তো আমার মেয়ে। আমার মেয়ে রূপে গুণে সবার সেরা।
না না, এ চলবে না, আপনার ওই সৎ মেয়েটার মাকে ডাকুন।
ইয়া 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 ইয়া।
ওর মা তো বেঁচে নেই, মরে গেছে। আপনি আমার মেয়েকে নিয়ে যান, আমি বলছি ভালো হবে।
ওরে বাবা, আপনার মেয়ের যা লক্ষণ, শেষে যদি বাচ্চা না হয়?
না হলে ফেরত দিয়ে যাবেন।
হ্যাঁ, একবার ব্যবহার করার পর মেয়ে মানুষও ফেরত হয়?
হ্যাঁ, কতবার আমি মেয়েকে ফেরত নিলাম।
হ্যাঁ, যে ছেলে নিয়ে যায় সবাই আমাকে ফেরত দিয়ে যায়।
এখানে চল, এ মেয়ে তো বিবাহিত।
বাবা, আমি তো চোখে দেখি না, একটু হাত বুলিয়ে দেখে নেব মেয়েটা কেমন।
অন্ধ ছেলে? মনি চলে আয়। আপনার ছেলে কি অন্ধ?
না না, আমার ছেলে অন্ধ না, ও আসলে দিনের আলোয় কিছু দেখে না। চশমাটা পরে নাও বাবা।
না না, অন্ধ ছেলেকে আমার মেয়ে দেবো না।
আমরাও আপনার মেয়েকে নেব না, আপনার ওই সতীনের মেয়েকে দিন, আমি আপনাকে অনেক টাকা দেব।
টাকা পাবো? এই মল্লিকা।
হ্যাঁ মা, আমাকে ডাকছো?
এই তোকে না বলেছি পাত্রপক্ষ আমার মেয়েকে দেখতে আসলে তুই ঘরের ভেতরে থাকবি? সবসময় তোর জন্য আমার মেয়ের বিয়ে ভেঙে যায়। যা, পাত্রপক্ষ তোকে পছন্দ করেছে।
অনেক ছোটবেলায় মাকে হারিয়েছি, তুমি আমার মা। কানা খোড়া যাই দেখে দেবে আমি তাকেই বিয়ে হব।
যা বিয়ে করবি যা।
এবার তুমি খুশি তো মল্লিকা?
হ্যাঁ।
তোমার সৎমা নিজে তোমাকে আমার হাতে তুলে দিয়েছে।
তাহলে আপনার ছেলে দিনের আলোতেও দেখে।
তবে রে এই মল্লিকা।
কাঁদিস না মৌলি।
আসলে এরা দুজন দুজনকে ভালোবাসে।
ওই দেখি, তুই বাবার জাঙ্গিয়া পরেছিস?
দাঁড়া না রে, তুই কি খুলে নিবি নাকি?
হ্যাঁ খুলে নেবো। বাবা মরার পর বাবা সব জিনিস তুই একদিন ব্যবহার করবি, আমি একদিন ব্যবহার করবো। বাবা জাঙ্গিয়াটা তুই আজ দুদিন পরে আছিস কেন?
আরে ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখে জাঙ্গিয়াতে মুতে ফেলেছি, তা চান করার সময় জাঙ্গিয়াটা ধুয়ে তারপর তো তোকে দেবো।
না না, ধুলে শুকোবে না, আর কালকে জাঙ্গিয়া তোর ভাগে পড়ে যাবে, তুই জাঙ্গিয়া দে।
তুমি কি তোমার দাদাকে ল্যাংটো করে দেবে নাকি? বাবার জাঙ্গিয়া তোমার স্বামী দুদিন ধরে পরে আছে আর তুমি পরের সঙ্গে থাপ্পড় মারছো?
কেন একদিন একদিন করে হবে না, বাবা সব জিনিস সমান ভাগে ভাগ হবে।
সমান ভাগ হবে তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি এক্ষুনি বাবার জাঙ্গিয়া খুলে সমান ভাগ করে দিচ্ছি। দাঁড়, এই বটি দিয়ে কেটে না সমান ভাগ।
ঠিক আছে, আজ থেকে তোমরা ও ঘরে থাকবে, আমরা এ ঘরে থাকবো।
ঠিক আছে, তোমরা আলাদা থাকবে।
হ্যাঁ আলাদা থাকবো।
এই বাবার সব জিনিস বার করে দিচ্ছি, তুমি ওদের ভাগ করে দাও তো।
এই ধরো ধরো, আমাদের দিক থেকে লঙ্কা দাও। আর এই ছোট হাঁড়ি দিয়ে বড় হাঁড়ি দাও। আরে এই হাঁড়িটা তো আমাদের।
আমার এই কাঁটা বালিশগুলো সব ওদের ভাগ করে দাও।
আরে আমাদের আরেকটা বালিশ কই?
এই ওটা দাও, ওটা দাও। এই দেখো বাবা, ছবিটা না আমাদের কাছে রাখবো, এটা কাউকে দেবো না। না না, এটাও সমান ভাগ হবে। এই নাও, অর্ধেকটা তুমি নাও।
বাবার এই ছেঁড়া ছবিটাকে এবার আমি নিয়ে কি করবো?
উনুন জ্বালাবে।
ওই, আমার বউয়ের গায়ে হাত দিবি না।
থাক, থাক, থাক।
এই বারান্দাও কিন্তু সমান ভাগ হবে।
ঠিক আছে, বারান্দায় বেড়া দিয়ে বারান্দা সমান ভাগ কর।
এই বারান্দায় বেড়া, ও পাশটা তোদের, এ পাশটা আমাদের।
এই ওদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ, বারান্দার পাটিশানের বেড়া ফুটো। বৌমা মনে হয় কাপড় চেঞ্জ করছে, বেড়ার ফুটো দিয়ে দেখি।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাসুর, চোখে লেগেছে? কি হলো ভাসুর বলো, তোমার বউকে বলো কি করে লেগেছে।
না না, ও কিছু না, আসলে আমার চোখে আমারই আঙুল খুঁজে গেছে। ও বড় বউ, দেখো দেখো, তোমার জন্য সুন্দর একটা শাড়ি এনেছি।
বাহ, শাড়িটা তো সুন্দর। মাত্র একটা শাড়ি? এই শুয়ে শুয়ে পাদ মারছ, দাও আমাকে দুটো শাড়ি এনে দাও।
দুটো, একটা হলে হবে না? ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
আর শোনো, পাঁচ পেলে বারান্দার পাটিশনে ছাড়া দিয়ে ওদের দিকে পাঁচটা ছেড়ে দেবে।
ঠিক আছে চলো, বারান্দার বেড়ার ফুটো দিয়ে ওদের দিকে পাঁচ ঝাড়বো।
পাঁচ মারো, পাঁচ মারো, পাঁচ মারো। আরেকটা, আরেকটা মারো, পাঁচ মারো।
পাট মারছে,
এদিকে পাদ মারছে।
হচ্ছে না, বেরোচ্ছে না, ছাড়ো না, ভাল লাগে না।
আবার নিশানা দেখো বড় বউ।
মারলাম আমার স্বামীর পেছনে। বেরিয়ে গেছে, যাও এবার আমার জন্য দুটো শাড়ি এনে দাও।
ঠিক আছে যাচ্ছি।
ও বাবা, পেটে বাচ্চা।
বড় বউ, তোমার জন্য একটা সুন্দর ফোন এনেছি।
বাহ, ফোনটা তো সুন্দর। মাত্র একটা ফোন।
তুমি জানো না আমার পেছনে ব্যথা আছে?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারিনি। যাও আমার জন্য দুটো মোবাইল এনে দাও।
দুটো, একটা হলে হবে না? ঠিক আছে যাচ্ছি।
এই দেখো আমাদের একটা বাচ্চা হয়েছে।
কই?
रुको जरा, सबर करो।
মাত্র একটা বাচ্চা। এই আমাকে এক্ষুনি দুটো বাচ্চা দাও।
দুটো, একটাতে হবে না?